হ্যালো, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা রানিং মেশিন আছে। একটা হচ্ছে আপনার হাইড্রোলিক রানিং মেশিন, ঠিক আছে, বড় সাইজ, আর একটা হচ্ছে ছোট সাইজের রানিং মেশিন আছে। প্রথম শুরুতে আপনাদেরকে এটা আমি <coughs> চালা দেখাই, এবং এখানে হচ্ছে চালা দেখাবো, তার আগে এটা মডেল নাম্বারটা এখানে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এবং হচ্ছে এখানে এটা হচ্ছে নাম, বুঝছেন, তো কি নাম লেখা নেই, তারপর ওনারা নেটে সার্চ দিয়ে দেখে নিতে পারবেন। আমি আপনাদেরকে চালা দেখাই। পিছনে সুইচ আছে, লাইন দেওয়া আছে, ঠিক আছে, লাইন এখানে আছে, আমি এখানে দিয়ে দিলাম। এটা হচ্ছে ম্যাগনেট আছে, বুঝছেন, চুম্বকের মাধ্যমে। ঠিক আছে ভাইয়া, এই দেখেন স্পিড, এদিকে আসেন ভাইয়া, একটু এদিকে আসেন। স্পিড চাইলে এখানে বাড়াতে পারবেন, হাত দিয়েও বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এখান থেকে চাইলে আপনারা কি বাড়াতে পারবেন, ঠিক আছে। এবং এটা হচ্ছে আপনার হাইড্রোলিক। এখানে দেখেন, এটা এখন প্লেন আছে, ঠিক আছে। এটা দেখেন, আমি চাপতেছি, এটা দেখেন, এখানে এটা আস্তে আস্তে উপরে হবে, দেখেন উঠতেছে, আস্তে আস্তে উপরে উঠতেছে, আর উপরে উঠবে। এটা হচ্ছে হাইড্রোলিক রানিং মেশিন, ঠিক আছে। আবার চাইলে কি নিচে নামাতে পারবেন, আরো উপরে উঠবে, উঠতেছে, হ্যাঁ, একদম সম্পূর্ণ চালু আছে। এখান দেখেন, এখান দিয়ে কমাবেন, হাইড্রোলিকটা নিচের দিকে নামাবেন, ঠিক আছে। এখন নিচে নামতেছে আস্তে আস্তে, একদম সম্পূর্ণ রানিং আছে। আপনাদের সুবিধার্থে আমাদের অনেক ভিডিওতে আপনারা হয়তো দেখেন চালা দিতে পারি না, যার কারণে সুবিধার্থে হচ্ছে আপনাদেরকে এগুলো 100% ওকে করে আপনাদেরকে চালা দেখা দিচ্ছি এগুলো, ঠিক আছে। এটা যদি কেউ নেন, এটার প্রাইস রাখবো মাত্র 30,000 টাকা। এটা প্রাইস আপনার ভিডিওর জন্য আরো 5,000 টাকা কম, 25,000 টাকা হলে রানিং হাইড্রোলিক মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এটা সিটটা আবার যেটা আছে ওটা উপরে করতে ভাঁজ করে ফেলতে পারবেন, ঠিক আছে। এখানে লক আছে, ঠিক আছে, ওকে। বড়টা দেখালাম, ঠিক আছে। এখন দেখাচ্ছি ছোটটা, রানিং করে দেখাচ্ছি। এদিকে আসেন, এটা ব্র্যান্ডটা দেখা দেন, ইজিয়ান, জাপানি ব্র্যান্ড, ঠিক আছে, সম্পূর্ণ চালু আছে। এটা আবার, এটা ছিল ম্যাগনেট সিস্টেম, এটা আবার চাবি লক, বুঝছেন, এই চাবি লক লাগাইছেন, এক্সট্রা দিয়ে দিলাম, ঠিক আছে। এ দেখেন চলতেছে, বেল ঘুরতেছে, হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে এ দেখেন আপনারা এখানেও বাড়াতে পারবেন, এখানে হ্যান্ডেল আছে, ঠিক আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাইতে পারবেন। আর আপনাদের যদি এদিকে সুবিধার্থ হয় তাহলে এখানেও স্পিড বাড়াতে পারতেন। আমি চালিয়ে দিয়ে রাখছি, এটা অটোমেটিক চালু হবে। এ দেখেন চার আছে, ঠিক আছে, 100% ওকে, একদম সম্পূর্ণ রানিং মেশিন। এটা হচ্ছে যদি কেউ নেন, এটা প্রাইস রাখবো মাত্র 19,000 টাকা। এটা প্রাইস মাত্র কত? 19,000 টাকা। আর যদি বড়টা নেন, তাহলে এটা প্রাইস রাখবো কত? মাত্র 25,000 টাকা হলে এগুলো নিতে পারবেন। আর এগুলো চাইলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যদি চান, আপনারা সরাসরি দোকানে এসেও যাচাই বাছাই করে 100% ওকে করে চালিয়ে দেখে নিতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।